Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de romanii, iali, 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 la dum, la dum, la da, da, dum, la dum, la da.
Hey guys, hello and welcome to my channel Santo Islam Official. প্রথমেই বলে নিচ্ছি, অনেকদিন পরে ভিডিওর জন্য সবাই কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে বাইক নিয়ে আসছে বাইক রাইডার্স থেকে আমরা যাব বিরিশিরি, পাঁচগাঁও এবং চন্দ্রডিঙ্গা পাহাড় এবং ঝর্ণা। যাই হোক, এগুলো সব নেত্রকোনাতে আছে। আর আমরা সবাই আরজে বাইক রাইডার্স থেকে যাচ্ছি, প্রায় 6-7টা বাইক মতন আছে, 11 জন। তো এখানে সবাই জড়ো হয়েছি রেজাত বাইকে নেওয়ার জন্যে।
100 কিলো চলে আসছি, আর 100 কিলো মতন, আরো 120 কিলো মতন বাকি আছে। এই জায়গার নাম কি ভাই? দুর্গাপুর।
এমসি বাজার,
মাওনা।
মাওনা, মাওনা।
যাক, এখন আছি এমসি বাজারে, আরো 20 কিলো রানিং যাব। যে আবহাওয়া দেখতেছি, আসলে আবহাওয়াটা প্রচন্ড খারাপ হয়ে আসতেছে আস্তে আস্তে। সামনে যে আরো কি হবে কে জানে, প্রচুর খারাপ। এখানে থামছি আমরা একটা চায়ের ব্রেকের জন্য। তো আসলে আমার জন্য একটু দেরি হয়ে গেছে, because আমার একটু প্রাকৃতিকটাকে সাড়া দিয়েছিলাম। যাই হোক, তো এখন আমরা উঠবো আর রওনা দিব। Let's go. যাক, চলতে চলতে চলে আসলো বৃষ্টি, আর এটা একটু আমাদের ব্যাড লাগি পড়ে গেল যে বৃষ্টিটা চলে আসলো। এখন একটু একটু বৃষ্টি, বেশি একটা বৃষ্টি নেই, তবে ভালো বৃষ্টি আসতেছে একদম। এরকম আশা করছিলাম যে একটু বৃষ্টি আসবে, তাও বৃষ্টি চলে আসলো।
না ভালো, সারা রাস্তা ভরে জ্বালাইবো আজকে, আমি কই দিলাম একটু কথা।
প্রচুর বৃষ্টি আসতেছে। তো যাই হোক, দেখি কখন বের হওয়া যায় আর রেনকোট পরে চলি।
ব্যাগ সব পলিথিন নিয়ে বানতে হইব।
হ্যাঁ, চালু হয়ে গেছে বৃষ্টি। নাও এদিকে বৃষ্টি হয়েছে, আর রেজাত ভাইয়ের বাইকের ব্যাটারি একটু ডাউনের প্রবলেম হয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি দেখতে পাইতেছেন, প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে। আর এই বৃষ্টি যে কখন থাকবে একমাত্র আল্লাহই জানে। তো প্রে করতেছি যেন তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে যায়। আর দেখুন বৃষ্টির অবস্থা, প্রচুর প্রচুর এই হলো বৃষ্টির অবস্থা সবার রেনকোট করা।
আচ্ছা দেখো কি ভালো মনে হয় দেখো।
আমি এখানে দুজন বসে আছি, প্রচুর অবস্থা খারাপ। আর আমি একটা রেনকোট পরে আছি, আমি ভাবি না যে রেনকোট আনবো। তো চলে আসলাম আমরা নেত্রকোনা পার হওয়ার পর বিরিশিরি। আর এই বিরিশিরি রাস্তাটা অত্যন্ত খারাপ, আশেপাশে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, সিলেটেও বন্যা হয়েছে। তবে এখানে আমি দেখলাম যে আসল বন্যাটা কি, অনেক পরিমাণে বন্যা হয়েছে, মানুষের বাড়িঘর পুরো ডুবে গেছে। আর এদিকে রাস্তাঘাট দেখলাম একবারেই মানে খুবই খারাপ অবস্থা। একটু আপনাদের দেখাই, দেখুন কত পরিমাণে খারাপ, আরো খারাপ সামনে পিছনে। আসলে যদিও বন্যার কারণে এই রাস্তাগুলো খারাপ হয়ে থাকে আমরা বুঝতে পারছি, তারপরও সামনে কিন্তু মেঘালয় পাহাড়, সেই পাহাড়টিকে আপনাদের দেখাবো যে এত সুন্দর পাহাড়, আল্লাহর প্রাকৃতিক দৃশ্য, আসলে আপনারা না ঘুরলে কখনোই কখনোই বুঝতে পারবেন না। তো এবার আমি ইচ্ছা করে সামনের মোটর ব্লগটা করলাম না, জাস্ট এইভাবে একটা ব্লগ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, তো এনজয় করুন ব্লগটা।
আর হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হলো হোটেলের উদ্দেশ্যে। প্রচুর পরিমাণে টায়ার্ড ভাই, প্রায় 250 কিলোমিটার চালানো হয়েছে বাইক, এরপরে প্রচুর পরিমাণে টায়ার্ড। এখন একটু হোটেলে গিয়ে রেস্ট নিব, দেন আমরা একটু বের হবো ঘোরাফেরার উদ্দেশ্যে। Let's go. যাক, সবাইকে পেয়ে গেছি একত্রে। আর একটু দাঁড়াই, তারপর দেখি যে কোথায় কি যাওয়া যায়। আসলে হোটেলটা আমাদের এখনো ঠিক করা হয়নি, এই সবাই দাঁড়ানোর জন্য বলতেছে। আসলে দাঁড়াই আর এরপরে কথা বলি যে কি হয়। একদম গ্রামের ভিতরে যাচ্ছি, আর এখানে অনেক পরিমাণ চাকমা মারমা রয়েছে। তো ভিতরে যাচ্ছি আমরা কোনো রিসোর্টের উদ্দেশ্যে। জানি না জনি ভাই কোথায় নিয়ে যাইতেছে, মেন কথা সত্য কথা যেটা বললাম, আমরা নিজেরা জানি না কোন জায়গায় নিয়ে যাইতেছে জনি ভাই। তো একদম ডিরেক্ট যাবো, দেন আপনাদের দেখাবো যে কোথায় যাচ্ছি। Let's go.
আমরা যাবো স্পটে।
এই হলো আমাদের যে ভিলা,
আর এটা হচ্ছে সেই গেস্ট হাউস, মানে একটু পুরানো। এটা হচ্ছে এই এলাকার যে,
যেখানে আমরা প্রায় বুকিং করছি। আর এখন আমরা যাব, একটু রেস্ট নিব, তারপর 5:30টার সময় বের হবো। যে এটা আছে, যে আবহাওয়াটা বা ওখানে সিনটা আছে সেটা দেখবো। তো এখন প্রচুর টায়ার্ড, আগে এখন একটু যাই ভিতরে রুম যাই আর রেস্ট নেওয়ার পরে বাইরে সিনটা আপনাদের দেখাই। Let's go. এটা হলো ভিতরের রুমটা, আর ওই যে আমাদের সব বাইকগুলা ওখানে। যাই হোক, তো একটু রেস্ট নেই ভাই, প্রচুর পরিমাণে টায়ার্ড, পাও প্রচুর ব্যথা করতেছে। যাই হোক, আর সবকিছু রেডি হওয়ার পরে আপনাদের দেখাই কি করা যায়। যাক, আমরা রিসোর্ট থেকে বের হয়ে গেছি। আর এখন যাচ্ছি আমরা পাহাড়ে। ওখানে একটা নদীর স্রোত আছে, আর কি যেন আছে আমি সত্যি আসলে বলতে পারতেছি না। তো আপনাদের গেলে আপনারা দেখতে পারবেন কি সুন্দর। আর এদিকে যদি আমরা বলি যে আশেপাশের এলাকা অত্যন্ত প্রত্যন্ত এলাকা, আর প্রচুর পরিমাণে জনপদ, জনবহুল। এখানে বেশ ম্যাক্সিমাম দেখলাম শুধু অটো চলে আর বাইক চলে, এছাড়া অন্য কোনো যানবাহন চলে না। যাই হোক, তো এখন আমরা যাই আর আপনাদের দেখাই। Let's go. এটা হলো সোমেশ্বরী না ধলেশ্বরী জানি বললো, এটা হলো সেই নদী।
হ্যাঁ,
কি নদী জানি এটা ভুলে গেলাম, সোমেশ্বরী না ধলেশ্বরী বললো নদী।
হ্যাঁ, এটা নদী।
হ্যাঁ, যাক, দৃশ্যটা খুবই সুন্দর। আর ওইখানে সব আমাদের বাইকগুলা। আর এই হলো অপরূপ দৃশ্য আমাদের বিরিশিরি। তো এই যাই হোক, তো আমাদের ওইখানে পাহাড় দেখতে পাইতেছেন আপনারা, যে ওখানে অনেক দূরে পাহাড়, একটু আপনাদের জুম করে দেখাই। ওই যে পাহাড়, আপনার মেঘালয় পাহাড় দেখা যায়, এটা হলো সেই পাহাড়। আর এই সাইডে নদীর পাহাড়ি যেসব পানিগুলো আছে সব এদিক দিয়ে প্রবাহিত হয়েছে। আর দেখি একটু ঘোরাঘুরি করি আর দেখাই কি হয়।
আমরা টাঙ্গুয়ার হাওর গেছিলাম না, টাঙ্গুয়ার হাওর ওই যে পাহাড় দেখো।
এই সোমেশ্বরী নদীটা পার হতে 40 টাকা লাগে পার বাইক এবং পার পার্সন। যাই হোক, এখানে এই ছোট্ট একটা নদী পার করে ফেলে এপার থেকে ওপার। আর এত সুন্দর অপরূপ দৃশ্য বলার বাইরে।
দেন টান দেন, টান দেন, জোরে জোরে জোরে, একটা দেবো জোরে। এই যে গেছে শেষ। নামেন, একটা না, একটা না, থামবেন না। উঠানো আসলে হেভি কষ্টকর, যারা উঠায় না তাদের জন্য। যাক, তামিম ভাইয়ের বাইক একটু কষ্ট হলো, নতুন পিস্টন লাগাইছে এই জন্যে। তাছাড়া সব বাইকই ভালো মতন উঠছে, ওনার বাইক উঠছে ভালো মতন, ভালোই ছিল প্রচুর।
চাকাই হয়ে গেছে তো।
হ্যাঁ, চাকা এক সাইড হয়ে গেছিল।
চাকা পুরো চাকা টেম্পার গেছে।
এটা পানি মারলে ঠিক হয়ে যাবে।
যাক জনি ভাই, কই যেতেছি আমরা? কই যেতেছি?
আমরা এখন যাচ্ছি বিরিশিরি হচ্ছে তোমার ওই চীনামাটির পাহাড় দেখার জন্য, আর হচ্ছে বিজেপি ক্যাম্প 0 পয়েন্ট, একদম বর্ডারের যে একটা সুন্দর একটা রাস্তা আছে ওইটা দেখার জন্য।
আরে আমার প্রথম পিকআপটা কম দেয়া ফেলেছে।
তো এখন যাচ্ছি আমরা বাইক নিয়ে।
আরে পিকআপ গাড়ি হলে হয়ে গেলে
ঠিক আছে, যাই হোক আমরা এখন উঠি আর যাই, যে জায়গার কথা জনি ভাইরা বললো সেখানেই যাই।
প্রথমে ওটা আমার মিস্টেক হয়ে গেছে।
Let's go. হোক, চলে আসলাম পাহাড়ে। আর এই পাহাড়ে উঠবো আমরা, এই চূড়ায় উঠবো। আর সবাই উঠি, দেখি কতদূর কে উঠে। যদিও পায়ে অনেক ব্যথা, তারপরেও এই পাহাড়টিতে উঠবো। কালকে অনেকগুলো পাহাড়ে উঠা লাগবে। আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর ওই দেখতেছেন একটা না, ওইটা হলো মেঘালয় পাহাড়। তো ম্যাক্সিমাম সৌন্দর্যগুলো আসলে ইন্ডিয়ার দিকে চলে গেছে, আমাদের এদিকে খুব কমই আসছে। যাই হোক, তো আমরা এখন উঠি, সবাইকে নিয়ে আসি। Let's go. আসেন সবাই।
তো আমি উঠবি না, অসম্ভব।
ও
আমি উঠব না, অত তেল নাই।
জোস জায়গা আসলে, এই জায়গা আসলে না আসলে বুঝবেন না যে কতটা সৌন্দর্য এইসব এলাকা। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর এলাকা।
আমি যাব না।
আর এই হলো আমাদের আইচা বাইক রেসের টিম। আর এই ট্যুরটি কিন্তু আমরা আইচা বাইক রেস থেকেই দিয়েছি, সোলো ট্যুর দিই এবার।
যাই হোক, এ হলো অপরূপ দৃশ্য পাহাড়ের। এগুলো খালি চোখে আপনারা অবশ্যই দেখবেন, খালি চোখে না দেখলে কোনো রকম কোনোভাবে কোনো বুঝবেন না যে কতটুকু। আর এ হলো পাহাড়ি অঞ্চলে মেবি ঢলের পানি, maybe I am not sure for that. যাই হোক, এটার উপরে উঠি, একটু উপরে উঠি আর আপনার সাথে কথা বলি। তামিম ভাই চলেন, না গেলে মজা পাবেন না।
আমি ওখানে নামতে পারবো না, উঠতে পারবো কিন্তু নামতে পারবো না, কারণ পিছলা গেলে হাত পা ভেঙে যাবো, কারণ বাসা যেতে পিছলা খাইতেই পারি।
কেন পিছলাইবেন কেন? আপনি যদি না যায় যদি বলেন যে পিছলা যাবেন তাহলে কি হয়?
ওইটাই।
চলেন। যাই হোক, এই জায়গাগুলোতে আপনারা অবশ্যই আসবেন, না আসলে আসলে বুঝবেন না প্রকৃতির কি সৌন্দর্য জায়গা।
ওই ভাই,
একটু পিছন দিকে তাকান যে কতটা অপরূপ দৃশ্য আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়ে রেখেছে, যা আমরা নিজের চোখে দেখতে পারি। একটু সময়, ধৈর্য, টাকা পয়সার ব্যাপার। যাই হোক, এগুলো আমরা সবকিছু ম্যানেজ করে চলে আসবো ইনশাআল্লাহ। সব জায়গায় বাংলাদেশে ঘুরবো। বাংলাদেশে অনেক অপরূপ জায়গা আছে, যদিও ইন্ডিয়া আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে নিয়েছে, লাইক মেঘালয় আর অনেক কিছু।
ভাই গাছের গোড়ায় একটা ছবি উঠাই দিবি না?
তো যাই হোক, প্রকৃতি ভালোবাসা, প্রকৃতি প্রেম, সবাই আসবেন প্রকৃতি দেখতে।
এই এই
তো এটা আমরা পাহাড়ে আসলাম। যাই হোক, তো এখানে আমরা চলে আসলাম একটা লেকে, আর এখানে হলো গোলাপি কালারের পাথর, যা আমি প্রথমবার দেখলাম আসলে, সিরিয়াসলি আমি প্রথমবার দেখলাম এরকম গোলাপি কালারের পাথর, যা দেখতে অনেক সুন্দরই লাগতেছে। যাই হোক, তো এখানে অপরূপ দৃশ্য, সময় বেশি ছিল না তবুও, তারপরেও অনেকটাই ঘুরলাম আর অনেকটাই সবকিছু করলাম। যাই হোক, তো দেখি কি করা যায়।
Welcome back to the next day. Good morning সবাইকে। তো এখনো শুয়ে রয়েছি না, সব কিছু রেডি হয়ে শুয়ে রয়েছি, আর সবাই রেডি হচ্ছে এখনো সকালে। দেন আমরা সবাই খাবার দাবার খাবো অ্যান্ড ঘুরতে যাব অনেক জায়গায়। আসলে জায়গাগুলোর নাম সেরকম মনে আসতেছে না আমার। এই একটা প্রবলেম আমার, that's the big problem for me, I can't remember any new places. যাই হোক, সবাই রেডি হচ্ছে। আর এই যে ইকবাল ভাই এখনো ব্রাশ করতেছে, আলম ভাই খালি গায়ে দিছে। আর খাবার দাবারের জন্য, হ্যাঁ খাবার দাবারের জন্য বের হয়ে গেলাম। বাইকগুলো বের করি গ্যারেজ থেকে। আর এই জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর একটা পার্ক টাইপের জায়গা, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কোনো নাচ গানের আয়োজন করা হয়। আর এদিকে সম্পূর্ণটা ভিলা টাইপের, গ্যারেজও আছে, অনেকগুলো রুমও আছে। আপনারা চাইলে যদি চান তাহলে আপনার এই ঠিকানাটা দিয়ে দিতে পারি, কমেন্টে জানাবেন। তো এখন খাওয়া দাওয়া করে আসি, তারপর দেখাই।
তেল একটা ভালো পাম্পের থেকে তেল নিতে।
যাকে হলো নদী, আর এখন এই নদী দিয়ে আবার আমাদের বাইকগুলো পার করতে হবে। দেখি যে শুধু নদী নালায় পার করতে। আর এই নদীতে ভালো একটা স্রোত দেখতেছে, তবে নদী অনেক মানে একদম কম, অনেক গভীরতা খুবই কম দেখে বোঝা যাচ্ছে। কারণ ওই সাইডে একজন মানুষ ঘোড়া ধুইতেছে, সেই ঘোড়াটা একদম অল্প পানিতেই। যাই হোক, তো চলুন আমরা যাই। আর পাঁচগাঁও চলে আসছি অলমোস্ট, এখন শুধু নদীটা পার হওয়া বাকি। আর আশেপাশে ভালোই বন জঙ্গল, রাস্তা মোটামুটি এদিকে ভালো, তবে রাস্তা খারাপ পেয়েছিলাম অনেকটাই, আর ব্রিজগুলো বেশি একটা ভালো না। যাই হোক, সবাই আমরা এখন নদী পার হব। আর let's go, what happen next.
কালকে দুইবার, তিনবার, চারবার।
এই হলো নদী, আর এখান থেকে এই বোটে নিয়ে যাব।
বেচারা চলেই গেল।
কে ভাই? আত্মীয়
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার পাহাড়ের পানিতে যাইতেছে। এটাই যাই। বন্যায় তো ডুবাই দেয় ইন্ডিয়ার।
ছোট্ট নৌকা দেখুন, যে নৌকা রাতে দেখাইছিলাম ওইটা থেকেও ছোট নৌকা এটা। আর এইভাবেই এইটুক নদী জলাশয়, যাই হোক এটা পার হতে হয় আমাদের। এই হলো এদিকের রাস্তা, প্রচুর খারাপ,
সরেন সরেন।
প্রচুর খারাপ রাস্তা, প্রচুর খারাপ। দাঁড়াও স্যার আসেনি।
তো কেদা বললো না ভুল।
যাই হোক, এখানে রাস্তা হলো প্রচুর খারাপ, অবস্থা খুবই খারাপ। একদম প্রথম থেকে আমরা নেত্রকোনা ট্যুরের প্রথম দিকে রাস্তা খারাপ দিকে আসতেছি, এদিকে আরো বেশি খারাপ। তো মানে শুধু খারাপের থেকেও খারাপ। যাই হোক, এক জায়গায় ভালো জায়গায় যেতে হলে খারাপ রাস্তা একটু পড়বে, এটা স্বাভাবিক। তো এগুলো সবকিছু মানিয়ে নিয়ে একটু দিতে হবে সবারই। আর বাকি আমাদের টিমমেট গুলো আসতেছে, অ্যান্ড ঝর্ণার উদ্দেশ্যে এখন আমরা যাচ্ছি। তো দেখি কতটুকু কি যেতে পারি।
অন্যায় বোট গাছ ছাড়া যাওয়ার রাস্তা নাই।
আস্তে, একদম আস্তে। দেখুন কতটা খারাপ রাস্তা।
তুই আর উঠিস না, সামনে কেদা বহুত।
না উঠবো তুই ডাইনিক দাদা, আঙ্কেল নামেন। হ্যাঁ, যাই হোক, রাস্তা একদম খারাপ। যাই হোক, তো রাস্তা প্রচন্ড খারাপ ভাই, যে পরিমাণে রাস্তা খারাপ, অবস্থা খুবই খারাপ।
এভাবে যাওয়া যায় নাকি? গাড়ি মারি পুরো শেষ হয়ে গেছে গা।
গাড়ির অবস্থা তো খুবই খারাপ হয়েছে।
আমি গাড়িটা যাই ভালো ছিল, মাইসের তো হাতে আর এত হুন্ডা হুন্ডা থুয়া যায় নাই।
হ্যাঁ ভাই, শুধু শুধু দেখাচ্ছে না, এই রাস্তা কত দূর এরকম ঠিক নাই।
কত দূর? আচ্ছা তাহলে এই কাকার বাড়িতে রেখে যায় বাইকগুলা।
হ্যাঁ রেখে দেই, আসেন আসেন, রেখে দেই।
কি অবস্থা রাস্তা?
কাকা হ্যালো কাকা, আপনি এই রেখে দেওয়া যাবে ভাই? ও রেখে দেওয়া যাবে, আসেন এদিকে আসেন সবাই। যাই হোক, কাকাটা অনেক ভালো ছিল, আমাদের পারমিশন দিয়েছে ভাই এখানে রাখার জন্য। যাই হোক, সবাই আস্তে আস্তে আসেন আসেন।
যাই হোক, এদিকে একটু রাখার জায়গা আছে, বাথরুমের জায়গা আটকেন না, নো, এদিকে রেখে দেন একজন একজন করে। যাই হোক, এখানে আমরা একটা বাড়িতে বাইকগুলো পার্কিং করতেছি, আর এরপরে যাব আমরা আমাদের গন্তব্যস্থলে। তো let's go, দেখি কত দূর কি যাওয়া হয়।
পায়ের অবস্থা দেখছো আমার? টিউবওয়েল কই, টিউবওয়েল কই তোমাদের?
অবস্থা খুবই খারাপ।
তাহলে পানি আনো কই থেকে? নদীর পানি সব নদীতে নেমে সব। হ্যাঁ,
এটা হলো একটা গ্রামের বাড়ি। উদ্দেশ্য দেব ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। ব্যাগটা ভিতরে রেখে আসি আর দেন যাই, let's go. আয়।
গামছা তো গামছা পরে যাও।
এখন একটা আমরা বাড়িতে আসলে একটা অচেনা বাড়িতে আমরা রইছি।
আর প্যান্ট ভিজাইবে না পাগল, ভিজাইবে আর একটাই পরবো না।
যাই হোক, তো এখানে সবাই আমাদের বড় ভাই ড্রেস চেঞ্জ করতেছে, দেন আমরা ঝর্ণার উদ্দেশ্যে যাব। যাই হোক।
পরে পরে আমার গামছা।